গতকাল দেবপ্রিয়ার বার্থডে ছিল, তাই আসতে পারিনি। তো আজকে দেবপ্রিয়ার মা আমাকে নিমন্ত্রণ করেছিল এবং আমি এসেছিলাম। আর দেখতে পাচ্ছেন সমস্ত কিছু আইটেম করে একদম রান্না করে আমার খাওয়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সব ছিল এখানে। আর চিকেন বিরিয়ানি আছে এবং ইলিশ মাছ আর আমের চাটনি আর হচ্ছে রসগোল্লা।
না না, কিচ্ছু।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু, আর shyamnagar বিখ্যাত রসগোল্লা। আর এখানে স্যালাড আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে ঠান্ডা ঠান্ডা জল।
ও মাই গড,
আর দেখতে পাচ্ছেন এত সুন্দর করে
shyamnagar এর
কোকটা মিস হয়ে গেছে।
পরিবেশন করা হয়েছে, ঠিক আছে। তো কোকা কোলার সঙ্গে ছিল, আর তার আগে খেয়েছি।
পরিবেশন কি করেছে তার মতো।
আর প্রথম ট্রাই করে দেখা যায় কেমন হয়েছে।
ও তাই করে। হ্যাঁ,
পুরো রাইস বিরিয়ানি খুব সুন্দর হয়েছে। আমি তো আলু বিরিয়ানি খেতে ভালোবাসি। এখানে কিন্তু চিকেনও আছে, দেখতে পাচ্ছেন।
ও
এটা হচ্ছে চিকেনের দানা,
মা ভাবছে এটা কি হচ্ছে, না দেবব্রত পাশে বসে ভাবছে এটা কি হচ্ছে নাকি।
খুব সুন্দর রান্না হয়েছে। আর অনেক অনেকদিন পরে কিন্তু বিরিয়ানি খাচ্ছি।
লজ্জা পায় না, এটাই অনেক রে।
দোকানের বিরিয়ানি তো বন্ধুরা খাই, আপনারা জানেন। আর বাড়ির বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা। আর যদি এরকম বিরিয়ানি হয়। আর এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছ খাবো এরপরে। আর গরমের পাচ্ছেন আমের টক করা আছে এখানে, ভালো লাগছে খেতে, খেয়ে নিই। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো হতে চলেছে।